ফিরে এলাম বিরতির পর। পৌষ মাস, অন্যদিকে অকাল গরম এবং বর্ষবরণের আগেই সেই গরম পরিলক্ষিত হচ্ছে। যদিও অন্যদিকে উত্তর ভারত কাঁপছে কনকনে ঠান্ডায়, কুয়াশার চাদরে মুড়ে গেছে। অন্যদিকে রাজ্যের যদি পরিস্থিতি দেখি, একেবারে গরম, তার সঙ্গে বেলা বাড়লে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রা আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, আগামীকালকে সকালের তেরো দশমিক নয়, আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ সাতানব্বই এবং সর্বনিম্ন একান্ন শতাংশ। চলে যাব আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর, কেমন থাকবে ওয়েদার, শীতের কি আমরা আর দেখা পাবো, কি মনে হচ্ছে?
দেখো, প্রথমত বলা যায় এই বছরে একেবারেই শীতের প্রভাব থাকছে না, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একেবারেই শীত উধাও। যেমনটা শীত বিলাসীরা মনে করেছিল যে হয়তোবা শীতের ডিসেম্বরের শেষের দিকে হয়তোবা শীত পড়বে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বলা যাচ্ছে একেবারেই শীত নেই। নতুন বছরের উপহার হিসেবে শীতকে পুরনো মেজাজে পাওয়ারও একটা আশা ছিল শীত বিলাসীদের, তবে সেক্ষেত্রে এবার থাকছে না। অর্থাৎ আপাতত তাদের সেই আশায় কিন্তু জল ঢেলে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বলাই যায় শনিবার হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে আপাতত দিন কয়েক তাপমাত্রার কিন্তু বিশেষ হেরফের হবে না, অর্থাৎ চলতি বছরের শেষে তো বটেই, তবে সেক্ষেত্রে নতুন বছরের গোড়ায়ও কিন্তু শীতের তেমন প্রত্যাবর্তনের সম্ভাবনা নেই। কার্যত শনিবার সকালেও সর্বনিম্ন তাপমাত্রা যেটা পরিলক্ষিত হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, কিন্তু গতকালকে তুলনায় কিন্তু এক ডিগ্রি উপরে রয়েছে। অর্থাৎ গতকাল যা পরিলক্ষিত হয়েছিল এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ছিল গতকাল। এবং তবে সেক্ষেত্রে আমি সর্বোচ্চ তাপমাত্রার দিকে লক্ষ্য যদি রাখি তাহলে বলা যায় সাতাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রয়েছে আজকের সকাল পর্যন্ত, যা শহর Agartala সহ কৈলা শহরের রেকর্ড পরিমাণ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে। অবশ্য গোটা সপ্তাহে Agartala সহ কিন্তু রাজ্যের অধিকাংশ জেলার তাপমাত্রা কিন্তু অনেকটাই স্বাভাবিকের উপরেই কিন্তু থেকেছে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তাপমাত্রার জেরে যারা পৌষ মাসের দুপুরেও কিন্তু একেবারেই ঘেমেছেন, অর্থাৎ যে জায়গায় বাঙালির পৌষ পার্বণ একদিকে, অন্যদিকে বলা যায় এই জায়গায় শীত কাতরের সময় থাকেই বলা যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মাসে কিন্তু অর্থাৎ এই বছর কিন্তু একেবারেই তা থাকছে না। অর্থাৎ সকালে একটু আহ সকালের দিকে ঠান্ডা থাকলেও কিন্তু বিকেল গড়াতে বা বেলা গড়াতে কিন্তু শীতের পোশাকে গায়ে লাগানো কিন্তু দায় হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আগামী কয়েকদিনও একই রকম থাকবে, সারা রাজ্যে তাপমাত্রা স্বাভাবিকের।
শতাব্দী, আমরা একদিকে পঁচিশে ডিসেম্বর কাটিয়েছি গরমের মধ্যে, বলাই যায় যে গরমের মধ্যে আমরা কাটিয়েছি, তার সঙ্গে থার্টি ফার্স্ট এবং ফার্স্ট জানুয়ারি কি একইভাবে গরমের মধ্যেই কাটবে? এবং তুমি যেমনটা বলছিলে পৌষ পার্বণ, সেই পৌষ পার্বণেও কি আমরা শীতের দেখা বা ছিটে ফোটাও কি আর পাবো না, কি বলছে হাওয়া অফিস?
হাওয়া অফিস একই সূত্রে বলছে যে একেবারে কার্যত পৌষ পার্বণে তেমন কোনো সম্ভাবনা থাকছে না। সেই সাথে একত্রিশ ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি রাতের তাপমাত্রা খুব একটু সামান্য কমতে পারে, কিন্তু মোটের উপর কিন্তু একরকমই থাকবে আগামী সাত দিন। অর্থাৎ সেক্ষেত্রে আহ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকলেও সেভাবে কিন্তু শীত জাঁকিয়ে পড়বে না বলেই খবর। অর্থাৎ তার পাশাপাশি আমি যদি অন্য রাজ্যের দিকে খেয়াল করি বা বছর শেষ কুয়াশার হাত থেকে কিন্তু সেক্ষেত্রে আমি যদি রাজধানী দিল্লির দিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু বলা যায় দিল্লি সহ উত্তর ভারতের রাজ্যগুলি কিন্তু অনেকটাই আহ ঠান্ডা অনুভূত করছে। সেক্ষেত্রে তাদের সেখানকার কিন্তু তাপমাত্রা প্রায় আট ডিগ্রি নিচে নেমে গিয়েছে এবং আগামী দু থেকে তিন দিন কিন্তু ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকবে উত্তর ভারত, এমনটাও কিন্তু খবর রয়েছে। এবং মৌসুম খবর সূত্রেই জানানো হচ্ছে যে কুয়াশার পরিমাণ আরো বৃদ্ধি পেতে পারে এবং সেই সাথে দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়ে কনকনে ঠান্ডার পাশাপাশি কুয়াশাও থাকবে, অর্থাৎ ঘন কুয়াশা থাকবে, যার কারণে দৃশ্যমানতা কিন্তু অনেকটাই আহ কম থাকবে বলেই খবর। তবে রাজ্যের ক্ষেত্রে কিন্তু সেই ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। রাজ্যের ক্ষেত্রে আপাতত শীত অর্থাৎ উত্তরের হাওয়া কিন্তু একেবারেই থাকছে না, যার কারণে গরম অনুভূত হবে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও একই চিত্র লক্ষ্য করা যাবে। কার্যত আগামী চব্বিশ ঘন্টাতে সর্বোচ্চ তাপমাত্রা
শতাব্দী, এক্ষেত্রে যে ঘূর্ণিঝড় এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অবস্থান করছে, যার কারণেই আবহাওয়ার একটা বিরাট রদবদল, সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত কি অবস্থান রয়েছে বা আগামী দিনে আর কি কোনো ঘূর্ণিঝড় বা কোনো পশ্চিমী ঝঞ্ঝার কি আর সম্ভাবনা দেখা দিয়েছে?
দেখো, সেক্ষেত্রে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে বছর যেহেতু শেষ, হাতে মাত্র শুধু একদিন বাকি, সেক্ষেত্রে কিন্তু এই এই বছরে অর্থাৎ দু হাজার তেইশে দাঁড়িয়ে কিন্তু আপাতত থাকছে না ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব। কিন্তু বাংলাদেশে যেমনটা তুমি বলেছো যে বাংলাদেশে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পূবালী অর্থাৎ সেক্ষেত্রে জলীয় বাষ্প কিন্তু অনেকটাই ঢুকেছে, যার কারণে কিন্তু আহ হালকা থেকে মাঝারি কুয়াশা অনুভব হয়েছে, যার কারণে এবং গরমও কিন্তু অনেকটাই অনুভূত হয়েছে। তার পাশাপাশি আমি যদি রাজ্যের ক্ষেত্রেই বলি, রাজ্যের ক্ষেত্রে আপাতত কোনো ঘূর্ণিঝড় বা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কার্যত শুষ্ক আবহাওয়া থাকবে, কিন্তু রোদের দাপট অনেকটাই বেশি থাকবে। কার্যত সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আঠাশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সর্বনিম্ন বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সেক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা কিন্তু চুয়ান্ন থেকে পঁচানব্বই শতাংশের মধ্যে থাকবে রাজ্যের ক্ষেত্রে।
বেশ, হুম,
সুপ্রীতি।
একদম। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে আপাতত রাজ্যবাসীকে এই মন খারাপ নিয়েই থাকতে হবে, অর্থাৎ আগামী বছরের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনাই নেই আপাতত, যেমনটা হাওয়া অফিসের সূত্রের খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।